তবে আগামী দিনে ভাঙড়ের সাধারণ মানুষ কাঁচা কঞ্চি রেডি করছে সরিষার তেল দিয়ে, এর পিঠের ছাল এক পর্দা করে তুলে নেবে। এটা ভাঙড়, এটা ওর বাপের পৈতৃক সম্পত্তি না, এটা ক্যানিং না। ও তো একটা জলকারে ডিউটি করে খেত, আমার কাছে যতটুকু খবর আছে, আর একদম জেনুইন খবর, ক্যানিং থেকে উঠে আসা। ও জলকারের একজন মাছচোর ছিল, ও জলকারের একজন ডিউটি ম্যান ছিল। এত প্রভাবশালী ও কোথা থেকে হয়েছে? আগামী দিনে ওকে জবাব দিতে হবে। আমার কাছে এ খবরও আছে, ওকে জেল খাটানোর জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো এক বিজেপি নেতার কাছে গিয়ে 1 কোটি টাকাও দিয়ে এসছে যাতে ও জেলে না ঢুকতে হয়। কিন্তু আগামী দিনে ওকে জেলের ভাত খাওয়াবই আমরা, ওকে কোনো অ্যাঙ্গেল থেকে ছাড়া হবে না। ওর সঙ্গে যতজন ঘুরছে, 10 থেকে 12 জন নেতা ভাঙড়ের, তারা প্রত্যেকেই তোলাবাজ, তারা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে যুক্ত। আরও একটা কথা বলি, এই আরাবুল ইসলাম এ কিন্তু একটা ভেতরে ভেতরে প্ল্যান করেছিল তোয়া সিদ্দিকী হুজুরের সঙ্গে যে ফের আমি ভাঙড়ে আসব, ফের আমি এমএলএ টিকিট নেব। এ কিন্তু শওকত মোল্লার মতন আর এক নম্বর, নাম্বার ওয়ান জালিয়াত এবং চিটিংবাজ, তোলাবাজ। এই আরাবুল ইসলাম যদি কোনো জায়গায় ভাষণ দেয়, আপনারা দূরে থাকবেন এর ভাষণ থেকে। সর্বপ্রথম 2016-য় আরাবুল ইসলাম মোদাস্সেরের বিরুদ্ধেই কিন্তু আমি সংগঠনটা করেছিলাম। আপনাদের মাথায় রাখা উচিত, আমফান ঝড়ের সময় এই আরাবুল ইসলাম, মৃত নান্নু হোসেন, মৃত ওহিদুল ইসলাম 6.5 কোটি টাকা ভাগ করে নিয়েছিল। আমফানের যে টাকা এসেছিল, রাত 2টো পর্যন্ত ভাঙড় বিডিও অফিসে ভাগ হয়েছিল সেই টাকা। বেলা 11টার মধ্যে আমি আন্দোলন করে, তখন বিডিও অফিসার ছিল কৌশিক কুমার মাইতি, সেই টাকা আমি রিটার্ন করিয়েছিলাম এবং ভাঙড়ের হাজার হাজার মানুষের অ্যাকাউন্টে 5,000 করে টাকা পাঠিয়েছিলাম। আমার নাম রফিকুল ইসলাম ওরফে বাপি। আমি সব সময় অন্যায়ের বিরুদ্ধে চলা একজন মানুষ। কখনো কোনো দুর্নীতি তোলাবাজদের বিরুদ্ধে কোনোদিনও আপনারা তাদের সঙ্গে থাকবেন না। এই তোয়া সিদ্দিকী হুজুর একটা নাম্বার ওয়ান ভণ্ড। এ বামফ্রন্টকে বলেছিল কবর দাও, তৃণমূলকে তোলো। তৃণমূল কংগ্রেসের থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে কত কোটি টাকার মালিক আপনারা ধারণা করতে পারবেন না। এর বাড়ি আমি 7-8 বার নিচে গিয়েছি। এ তাজমহল নির্মাণ করেছে, 50 থেকে 60 খানা এর বাড়িতে গাড়ি আছে, আর কত কোটি টাকা এর কাছে অবৈধ সম্পত্তি আছে।
তা হয়তো আপনারা জানেন না, কিন্তু আমরা জানি, আমরা রাজনীতিটা করি। আজকের এর দেখা দেখি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, এই দুই ভণ্ড আবার রাজনীতিতে নেমেছে। যা এরা বুঝে গিয়েছে যে জলসা করে বেশি টাকা ইনকাম করা যাবে না, রাজনীতির মতন ফায়দা কোনো কিছুতে নেই। কিন্তু আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি যত টাকা নিয়ে রাজনীতিতে ঢুকবো, প্রত্যেক 5 বছর অন্তর আপনাদের আপডেট দেব যে আমি কত টাকা করে আমার নিজের অর্থ কমে যাচ্ছে। আমি কখনো নিজের জন্য ভাবি না, সব সময় আমি গরিব মানুষের জন্য ভাবি, সাধারণ মানুষের জন্য ভাবি, সাধারণ মানুষ কিভাবে সুখে শান্তিতে থাকবে, এই নীতি আমার ভিতরে নেই। হাতের পাঁচটা আঙুল সমান হয় না। আমি সেই ধরনের একজন ব্যক্তি। আজ কত মানুষ আমাকে ফেসবুকে বাজে বাজে কমেন্ট করলো, আমি নাকি মাতাল, আমি নাকি গাঁজাখোর। আমার ইন্টার লাইফে গাঁজা কি জিনিস, মদ কি জিনিস আমি কোনোদিনও চোখই দেখিনি আজ পর্যন্ত। কেন আপনারা এই ধরনের মিথ্যা কমেন্ট করছেন? অনেকেই কমেন্ট করছে যে আমি নাকি পাগল। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু সায়েন্সের একজন স্টুডেন্ট। আমার পাঁচটা সাবজেক্টে লেটার মার্কস আছে, physical science, life science, history, geography এবং ম্যাথামেটিক্স। আমি ভাঙ্গড় বয়েজ হাই স্কুলে পড়াশুনো করেছি, ফার্স্ট ক্লাস স্টুডেন্ট। আমার রোল ছিল ক্লাস 9। আমার যারা বন্ধু বান্ধব আছে তাদের থেকে আপনি শুনে নেবেন আপনারা। তখন ভাঙড়ের হাই স্কুলের হেডমাস্টার ছিল ফুলবাড়িতে বাড়ি লতিফ স্যার, তার থেকে শুনে নেবেন। আমার যারা টিউশনি মাস্টার ছিল জবেদ স্যার, আলামিন স্যার, আফসের স্যার, সাংসারে বাড়ি আবু হোসেন স্যার, তাদের থেকে শুনে নেবেন আমার বায়োডাটাটা।